বাবা যখন এসে বলে, পূজা মা, তোকে শুভকে বিয়ে করতে হবে, আমার সম্মানটা একটু বাঁচা মা, আমাদের মান সম্মান এখন তোর হাতে। আমি অবাক হয়ে যাই, বাবা এটা কি বলছে? এটা কি আদৌ সম্ভব? বাবা মার মান সম্মান বাঁচাতে আমি যদি শুভদাকে বিয়ে করি তাহলে প্রদীপের কি হবে? আমি কিছুতেই এটা করতে পারবো না। মা বলে, তুমি বাইরে যাও, আমি পূজাকে বোঝাচ্ছি। বাবা রুমের বাইরে গেলে মা আমাকে বলে, পূজা, আমি বুঝতে পারছি তোর মনের ওপর দিয়ে এখন কি ঝড় বইছে, কিন্তু এখন আমরা কি করব বল? শুভর বাবা বলেছেন, বড় মেয়ে যেহেতু নেই, সবার মুখে চুনকালি মাখিয়ে চলে গেছে, ছোট মেয়ের সাথে যেন শুভর বিয়েটা হয়। এত লোকজন, আত্মীয় স্বজন বিয়ে করতে এসে বর ফিরে গেলে দুপক্ষের কারোরই আর মান সম্মান থাকবে না। শুভকে অনেক কষ্টে ওর বাবা তোকে বিয়ে করতে রাজি করিয়েছে, এখন তুই এ বিয়েতে মত দে মা। আমি পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছি। কী রে মা, কিছু বল। তুই এ বিয়েতে রাজি না হলে তোর বাবাকে তো জানিস, মানুষটা কিছু একটা না করে বসে। এইভাবে মান সম্মান হারিয়ে তোর বাবা বাঁচতে পারবে না মা। বারবার আমার প্রদীপের কথা মনে পড়ে, ওর মুখটা আমার সামনে ভেসে উঠছে। কিছুদিন আগের কথা, প্রদীপের সাথে পরিমল কানন পার্কে ঘুরতে গিয়েছিলাম। জানো প্রদীপ, দিদির বিয়ে ঠিক হয়েছে, এবার আমাদের লাইনটা ক্লিয়ার। বাহ, এ তো বেশ ভালো কথা, এবার তো আর বিয়েতে না করতে পারবে না। হ্যাঁ গো, অনেক দিনের ভালোবাসা এবার পূর্ণতা পাওয়ার সময় এসেছে। ওর সাথে আমার 3 বছরের রিলেশন। ও একটা সফটওয়্যার কোম্পানিতে ওয়েব ডেভেলপারের কাজ করে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে মাসি বাড়ির পূজা দেখতে গিয়ে প্রদীপের সাথে আমার পরিচয় হয়। দেখতেও সুন্দর, টল, স্মার্ট, নীল রঙের শার্টে ওকে কোনো সিনেমার হিরোর থেকে কম মনে হচ্ছে না। খাবার টেবিলে খেতে বসেছি, ও বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমারও ভালো লাগছিল, কার না অ্যাটেনশন পেতে ভালো লাগে, তার উপরে এইরকম একটা হ্যান্ডসাম ছেলে আমার দিকে তাকাচ্ছে। তখন একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে একটা জায়গাতে গিয়ে সেলফি তুলছি, ও বারবার করে আমার দিকে ওর ফোনের ক্যামেরাটা করে ফটো তুলতে চাইছে। আমি ওর কাছে গিয়ে ওর ফোনটা নিয়ে নিজের একটা সেলফি তুলে ওকে দিই। ভীষণ খুশি। হাই, আমি প্রদীপ। আমি পূজা। ও বিড়বিড় করে বলে, প্রদীপ পূজা। কিছু বলছেন? না না, কিছুই না। ও সরাসরি আমাকে বিয়ের প্রপোজাল দেয়। বাবা, প্রথম দেখাতেই একেবারে বিয়ের প্রপোজাল? হ্যাঁ, আমি তোমাকে হারাতে চাই না, তাই আমার আগে কেউ বলে দিক এটা আমি চাই না। তাই নাকি? আমরা দুজন দুজনকে ফোন নাম্বার দেওয়া নেওয়া করি। এরপর থেকেই আমাদের কথা বলা শুরু হয়। ওর স্যাটারডে আর সানডে অফিস ছুটি থাকতো। স্যাটারডেতে আমার কলেজ শেষে আমরা দুজনে ঘুরতে যেতাম। সম্পর্কটা অনেক গভীর হয়। ও প্রথম থেকে বিয়ে করতে চাইতো, কিন্তু আমার দিদি আছে, দিদির বিয়ে না হওয়া পর্যন্ত আমি বিয়ে করতে পারবো না বলে ওকে জানাই। দেখতে দেখতে সম্পর্কটা 3 বছর হয়ে গেল। আমার থার্ড ইয়ারের পরীক্ষা শেষ।
দিদির বিয়ে ঠিক হয়েছে এ কথা প্রদীপ শোনা মাত্রই আনন্দে লাফিয়ে ওঠে। ও বলে, আর আমাদের বিয়েটা কেউ আটকাতে পারবে না। ও আমার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দেয়। ও বলে, জানো আমার অনেক স্বপ্ন আছে বিয়েকে ঘিরে। আমি তো এটাও প্ল্যান করে রেখেছি আমরা হানিমুনে মানালি যাব। তাই সবুর করো মশাই, সবুর কা ফল মিঠা হতা হ্যায়। আর কতদিন ওয়েট করাবে গো? আর একটা দিনও কাটে না তোমাকে ছাড়া। আচ্ছা আচ্ছা, আগে দিদির বিয়েটা হয়ে যাক তারপর। দিদির বিয়ের দিন সকালেও প্রদীপ ফোন করে, কি করছো জান? এই তো দিদির বিয়ের তোড়জোড় করছি, খুব দেখতে ইচ্ছে করছে তোমাকে। আমি সাথে সাথে ওকে ভিডিও কল করি, এই যে দেখো, হয়েছে শান্তি? না না মানে এই তো দেখতে চাইলে, এইভাবে না, কাছ থেকে দেখতে ইচ্ছে করছে, অনেক কাছ থেকে। দিন দিন তুমি অনেক দুষ্টু হয়ে যাচ্ছ, এত রোম্যান্টিক হতে হবে না। আর শোনো, আজ আর ফোন করতে পারবো না, দিদির বিয়েতে অনেক সাজবো। ঠিক আছে সেজো, রাতে কল করবে কিন্তু। তুমি তো জানো তোমার সাথে কথা না বললে আমি থাকতে পারি না। তোমার ছবি পাঠাবে। আচ্ছা বাবা, তাই হবে, এখন রাখছি। পার্লার থেকে দিদিকে সাজাতে এসেছে, সাজানো কমপ্লিট। দিদি বলে টয়লেটে যাব। টয়লেটে যাবার নাম করে দিদি পালিয়ে যায়। আমরা কেউ জানতাম না দিদি কোনো ছেলেকে ভালোবাসে বলে। ও কোনোদিনও আমাকেও বলেনি। হঠাৎ করে বিয়ের দিন এসে এমন একটা কাণ্ড ঘটালো, দিদিকে সবাই খোঁজাখুঁজি করছে, কোথাও পাওয়া যায়নি। দিদির ঘরে খাটের ওপর একটা চিঠি, যেখানে লেখা আছে, বাবা আমি একটা ছেলেকে ভালোবাসি, তোমাকে অনেকবার বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি। অবশেষে তোমার পছন্দের ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নিই, কিন্তু আমি পারলাম না বাবা, আমি চলে যাচ্ছি আমার ভালোবাসার মানুষের কাছে, আমাকে ক্ষমা করে দিও। বাবা মা তো প্রায় আধ ঘন্টা রুমের মধ্যে থ মেরে বসেছিল। কিন্তু ছেলের বাড়িতে তো জানাতে হবে। ছেলের বাবা বাবার বন্ধু, হয়তো বুঝবে আমাদের এই সিচুয়েশনের কথা। বাবা অমলেশ কাকুকে ফোন করে সব কথা জানায়। অমলেশ কাকু সব কথা শোনার পর ফোনটা কেটে দেয়। কিছুক্ষণ পর আবার ফোন করে, বলে, তপন বেশি লোক জানাজানি করিস না, আমি শুভকে বোঝাচ্ছি, তুই তোর ছোট মেয়েকে বোঝা। তোর ছোট মেয়ে পূজার সাথে শুভর বিয়ে হবে এই লগ্নেই। এমনিতেই পূজামাকে আমাদের ভীষণ পছন্দ। অমলেশ কাকু শুভকে তো রাজি করিয়ে নিয়েছে, এদিকে বাবা মা আমাকে বোঝাচ্ছে। মা বলে, পূজা তোর দিদি আমাদের সাথে যা করলো আর বলার কিছু ভাষা নেই মা, তুই বাঁচা তোর এই বাবা মাকে, না হলে এত অপমান তোর বাবা সহ্য করতে পারবে না। অমলেশ দা যথেষ্ট ভালো মানুষ, তাই তো এই পরিস্থিতিতে এসেও আমাদের মান সম্মানের কথা ভেবে তোকে বৌমা করে নিয়ে যেতে রাজি হয়েছে। এত ভাবার সময় নেই মা, তুই আমাদের সম্মানের কথা ভেবে বিয়েটা কর। পূজা, তোর মা হয়ে তোর কাছে আমি অনুরোধ করছি।
মা বাবার এত কষ্ট আর সহ্য করতে পারছি না। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির কাছে মান সম্মানটাই সব। আর কিছু না ভেবে বাবা মার সম্মানের কথা ভেবে আমি বিয়ের পিঁড়িতে বসার সিদ্ধান্ত নিই। এদিকে আমার ফোনে বারবার প্রদীপের ফোন আসছে। কয়েকবার ফোন আসার পর আমি ফোনটা সুইচ অফ করে দিই। আমি জানি না প্রদীপকে ছেড়ে আমি কি করে থাকব। তার 3 বছরের এত ভালোবাসা আদৌ আমি ভুলতে পারবো তো? শুভদাকে বিয়ে করে ওর সাথে আমি সংসার করতে পারবো তো? অবশেষে শুভদার সাথে আমার বিয়েটা হয়ে যায়। পরিস্থিতির শিকার হয়ে নিজের হবু জামাইবাবুকে বিয়ে করতে হয়। যে প্রদীপ আমাকে পাগলের মতো ভালোবাসে, সে যখন জানবে আমি এখন অন্য কারোর, সে কি করবে? সে কি আমাকে ভুলতে পারবে? আমাকে ভুলে নতুন করে সংসার করতে পারবে? হাজারো প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। হে ঈশ্বর, আমার প্রদীপকে আমাকে ভুলে সুস্থভাবে জীবন কাটানোর ক্ষমতা দাও। সমাপ্ত। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও একটা গল্প নিয়ে। ধন্যবাদ।